আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের মাঝে ছাগলের খামার ভিডিও নিয়ে। তবে কিন্তু আজকে সজীবের খামার রয়েছে, যেটি অন্য খামার, বাণিজ্যিক খামার হলে কিন্তু অন্য খামার, যে খামার সব জাতের ছাগলই পাওয়া যায়। তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরহী, অরিজিনাল ক্রস সবই পাওয়া যায়। তো আজকে সজীবের সংগ্রহে ব্যাপক পরিমাণ ছাগল রয়েছে, প্রত্যেকটা কিন্তু টপ কোয়ালিটির খামার ছাগল। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, সবার সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেঁচে কিনা কি অবস্থা ভাই?
খুব ভালো ভাই ইনশাল্লাহ।
রমরমা দামে কম থাকলে বিক্রি হবেই।
জি ইনশাল্লাহ। অবশ্যই ভাই, দামে জল কম থাকে, মানে জল ভালো থাকে, অবশ্যই বিক্রি হবে ভাই।
আচ্ছা, কত পিস নিয়ে দাঁড়াচ্ছে আজকে
আজকে আঠারো বিশ পিস দেখাবো ভাই।
দেখাবেন?
জি আছে পঞ্চাশ থেকে ষাট পিস আছে ভাই।
সংগ্রহ মোট কত পিস আছে? পঞ্চাশে ষাট পিস।
জি জি
হিউজ কালেকশন। পাঠা দেখতে পাচ্ছি, বিটল পাঠা।
জি ভাই, বিটল পাঠা, নাগরা বিটল পাঠা।
আচ্ছা, দরদাম কেমন দিন ভাই আজকে?
পাইকারি দাম ভাই, একবার সর্বনিম্ন পাইকারি দাম।
সর্বনিম্ন পাইকারি রেট।
জি ভাইয়া,
আচ্ছা, যার কারণে কিন্তু ছাগলগুলো সব বিক্রি হয়ে যায়। পাশাপাশি এই খাওয়া থেকে ছাগল কিনলে একটা বেনিফিট পাবেন, প্রত্যেক ছাগলের ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। পাশাপাশি যেগুলো মেয়ে ছাগল হিটে আসে সেগুলোকে কিন্তু পিওর ব্লাড লাইনে পাহাড়ে প্রজনন করায়।
জি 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 ভাইয়া ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা সদু ভাই, চলুন ভিডিও শুরু করা যাক। সদু ভাই, মনে হচ্ছে আজকে ভিডিও শুরুতে মা বাচ্চা সেটা নিয়েছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি।
আচ্ছা, মাটা কোন জায়গায়?
এটা বিটল খরচ ভাইয়া।
বিটল ক্রস।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাগুলো কি আসছে?
বাচ্চা বিটল খরচ আছে ভাইয়া।
ক্রস আসছে না?
জি জি জি।
আচ্ছা, দুইটা বাচ্চা, দুইটা কি খাসি বাটি?
দুটো বাচ্চা ভাইয়া, দুটোই খাসি ভাইয়া।
খাসি বাচ্চা।
আপনার তিনটে ছিল বাচ্চা বুঝলেন, খাসি বাচ্চা একটা রেখে দিছে, দেয় নাই, একটা বাচ্চা রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনার ভাগে দুই পিস পড়ছে নাকি?
জি জি, আমার ভাগ্যে দুই পিস পড়ছে এবং যে নেবে তার ভাগ্যে দুই পিসই থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মা সহ বাচ্চা অনেকে চান, কারণ বাসার দুধের চাহিদা পাশাপাশি বাচ্চা চাহিদা পূরণের জন্য কিন্তু চান। হ্যাঁ ভাইয়া
জি, এটা দেখেন লাল এবং সাদা, আর এটা এটা কিন্তু কালো, কালো।
জি, কালো না? আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই?
জি জি, কালো সাদা। বাচ্চাগুলোর বয়স হয়েছে ভাই আপনি তিন মাস হবে না আড়াই মাস হবে বুঝলেন।
তিন মাস হবে না?
জি জি।
আচ্ছা, তবে কি বর্তমান সব খাদ্য খায় এগুলো দুধ বাদে?
আর সব খাদ্য খায় ভাই, সব খাদ্য খায়।
আচ্ছা, মায়ের বয়স কেমন ভাই?
এটা মার ভাই দুইবার বাচ্চা দিতে ভাই বুঝলেন, তৃতীয়র মতন গাভিন হয়েছে, ষোলো দিন হলে গাভিন হয়েছে আবার।
জি, তৃতীয়বারের মতো ষোলো দিনের মতো গাভিন।
জি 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 জি, যাতে ভালো আছে ভাই, অল্প দিনে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো রেখে কিন্তু গাভিন হয়েছে। হ্যাঁ, বাচ্চাগুলো কি দুধের চাহিদা পূরণ হচ্ছে বর্তমানে?
জি ভাই, এখন তো তিনটে ছিল, তিনটে খাইছে বুঝলেন, এখন তো দুটো খাচ্ছে ভাই বুঝলেন।
জি, খাবে, চাহিদা পূরণ হবেই।
হ্যাঁ এই দেখেন খাওয়াই দেখা দিই আমি।
দেন তো অনেকে কি করে দর্শক, যে বাচ্চা অন্যখান থেকে নিয়ে এসে সিরাপ তৈরি করে, কিন্তু আসলে যা পাবেন জেনুইন পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যার চোখ পেয়ে দেখে নেবেন, আমরা সবকিছু ক্লিয়ার দেখে দেখেন একবারে।
জি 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 জি
যেহেতু জুম টুমও করে, আর কোনো জুমিং করছে, একবার ক্লিয়ার, নিট এন্ড ক্লিন।
জি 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 ভাইয়া,
ভাই, এ মা বাচ্চা সেট আপ দরদাম কেমন নেবেন?
এটা মা বাচ্চা সেট আপ নিলে ভাই একই দাম কিন্তু, হ্যাঁ কোনো দাম চাওয়া দাম চাওয়া মেলা নাই।
জি বলেন।
আর আমি একদমই ছাগল বিক্রি করি, হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো টাকা করবে, একই দাম, একই দাম বত্রিশ হাজার পাঁচশো
জি জি, একই দাম। আচ্ছা, দুইটা বাচ্চা সহকারে একটা মা বত্রিশ হাজার টাকা ফিস। দরদাম করার থাকবে না তো, বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে এভরিথিং পেয়ে যাবেন।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
শুধু ভাই, আবার কি মা বাচ্চা সেট নাকি?
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, এগুলো কোন জাতের মা বাচ্চা?
মা বাচ্চা বিটল খরচ ভাইয়া।
বিটল ক্রস।
জি জি জি।
বাচ্চা কি একটা ছিল মায়ের?
বাচ্চা দুটো ছিল ভাইয়া, পাটার বাচ্চাটা দেয় নাই ভাই,
দুইটা? <laughs> মানে গৃহস্থ সব ক্ষেত্রে খুব শিয়ানা।
ভালো জিনিস তো দিতে জানা ভাই কেউ বুঝলেন।
রাইট রাইট রাইট, সঠিক।
আপনি পাটা বাচ্চাটা পালন করে বেচলে দেখা যায় ষাট সত্তর হাজার টাকা দাম হবে, তো ওই জন্য পাটার বাচ্চাটা দেয় নাই, মেয়ে বাচ্চাটা পাইছি ভাই।
আমার সেটা হবে। জি আচ্ছা, মেয়ে বাচ্চা দিয়েছে, মাকে দিয়েছে নাকি?
জি জি জি।
মাশাল্লাহ। মায়ের কি বাচ্চা আগে হয়েছে না এটা প্রথম?
না, এর আগে একবার বাচ্চা দিচ্ছে, এবার দিয়ে দুইবার দিয়ে তৃতীয়বারের মতন গাভিন হয়েছে।
জি, তৃতীয়বার মতো গাভীর হয়েছে।
জি ভাই,
আচ্ছা, মায়ের হাইট কেমন হতে পারে?
এটা মায়ের হাইট হবে ভাই বত্রিশ তো হবেই।
বত্রিশ হবে,
জি, তবে একত্রিশ থেকে বত্রিশের মধ্যেই থাকবেন।
এর মধ্যে হবে।
জি, বাচ্চা সাড়ে তিন থেকে চার মাস বয়স।
বাচ্চাটা বয়স কেমন ভাই বলে না? সাড়ে তিন থেকে চার মাস, মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মা এবং বাচ্চা কিন্তু সুন্দর গেটআপের।
জি জি জি।
তো এই মা সব সেট আপ কোন দর্শক ভাই বন্ধু কিনতে চান তাদের কেমন নেবেন?
এটা একসঙ্গে নিলে দাম নেব মানে পঁচিশ হাজার টাকা ফিক্সড। আর যদি কেটে কেটে নেয় তাহলে মাটা দেওয়া লাগবে ষোলো হাজার পাঁচশো টাকা, বাচ্চাটা দিয়ে দেবে দশ হাজার।
জি আচ্ছা আচ্ছা, কেটে নিলে বেশি পড়বে।
কেটে নিলে আপনার ষোলো হাজার পাঁচশো আর দশ হাজার ছাব্বিশ হাজার।
জি আচ্ছা,
আর যদি একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে দেড় হাজার কম নেবো আমি, মোটের উপর দেড় হাজার টাকা কম দেবো, সম্পূর্ণ দিয়ে দেবো ভাইয়া।
মোটের উপরে। আচ্ছা, এবার তো বিকাশ খরচ একদম থাকছেই। শুধু ভাই এইবার কি যায় ছাগল এটা?
জি ভাইয়া, আবার বিটল খরচ ভাইয়া।
বিটল ক্রস, মাশাআল্লাহ।
জি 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 জি।
মেয়ে না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
দূর ভাই, পাগল কি আপনি হয়েছে নাকি? এত বড় ছাগলকে বলে বাচ্চা?
এটা প্রথমবার যে প্রেগনেন্ট ভাই, এটা বাচ্চাই বল ভাই, দেখেন
দাঁত হয় নাই?
হয়েছে ভাই, কেবল দুটো হচ্ছে।
দুইটা। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল, মাশাআল্লাহ।
জি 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 জি।
কত মাস চলে যাবেন?
আর যাবেন না ভাই, এটা হিটে আছে ভাই, এটা হিটে আছে, আজকে ফিট দিয়ে দেবো ভাই, বুঝলেন?
ও লেজ দাঁড়াচ্ছে, এই যাচ্ছে। ভাই ভাই আপনি তো বললে বলতে পারছেন যে গাভীর আছে।
না ভাই, যেটা আছে সঠিক কথা বলতে হবে।
জি
আপনি সকালবেলা একবার দিছি, বিকালবেলা দিব, আমার কাছে ভিডিও আছে, যারা নিবে বিটল পাঠাতে ভিট করানো আছে, দেখে শুনে নিবে ভাই।
সঠিক বলছেন তো মরছেন, আপনারা ছাগল নেবে না। যারা সিটার আটপার তার কাছ থেকে ছাগল কিনে,
না ভাই, আমি কি জন্য বলবো যে দুই মাস দেড় মাস গাব আছে, আমার যেটা আছে আমি এটাই বলে দেবো ভাই।
অহরহ বলছে তাদের কাছ থেকে ছাগল নিচ্ছে, বুঝি না কি কারণে।
নিয়ে নেওয়ার পরে অনেকেই শালা বাঞ্চুতকা গালাগালি করে, বুঝলেন? কিন্তু ওইটা তো বলতে পারবো না ভাই, বুঝলেন? যেটা আছে সঠিক বলে বিজনেস করবো, মনে চাই নিবে, না চাই না নিবে ভাই।
সঠিক কথা। দরদাম কেমন নেবেন বলেন?
এটার দাম নেবো ভাই আমি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ফিক্স দাম, এখান থেকে একশো টাকা কম বললেও হবে না।
ষোলো পাঁচশো একই দাম? জি সজু ভাই, ছাগল কোনদের?
জি ভাইয়া, এটা নিয়তি ভাইয়া।
মেয়তি, মাশাআল্লাহ খুব সুন্দর তো ভাই,
জি জি জি, খুবই সুন্দর ভাই পাঁচশো, বুঝলেন?
শারীরিক গঠন ভালো।
জি জি জি
আচ্ছা, দর্শকদের যত বুঝাই তারপরে ভুল করে, বুঝি না কি কারণে।
জি ভাই, জি জি
এই ছাগলটা দেখেন কোন দিক দিয়ে কম, শারীরিক গঠন কোয়ালিটি সব দিকে কিন্তু স্কোয়ার ক্রস হিসেবে। হ্যাঁ, তো তার ক্রস হলে কিন্তু তাকে মিয়তি বলা হয়, খেয়াল রাখতে হবে।
জি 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 জি, তো তার কসলে নিয়তি বলা হবে।
আচ্ছা, বাচ্চা আগে দিয়েছে নাকি?
জি ভাইয়া, বাচ্চা দিচ্ছে ভাই, এই যে একবার বাচ্চা দিচ্ছে, পালান নামান আছে, আবার গাভিন হয়েছে, এই যে দুধ শোকা গেছে, আবার নামবে ভাই ইনশাল্লাহ।
দিয়েছে না? জি। বর্তমানে কত মাস চলে গাভিনী বয়সকাল?
এটা দুই মাসের আশেপাশে ভাইয়া।
দুই মাসের আশেপাশে। এর হাইট
জি জি, এটা বত্রিশ হবে ভাই।
বত্রিশ হবে।
জি জি জি, এটা কিন্তু দাঁতে চার দাঁত।
বলেন দরদাম কেমন কি নেবেন?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ আচ্ছা,
আর এটার দাম পড়বে সত্তর হাজার পাঁচশো।
সতেরো পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা দর্শক ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন যে আজকের রেটটা কেমন আছে। আমি আশা করা যায় যে অন্য খামার থেকে দাম কমে দিচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অন্য দশ টাকা আমার যাচাই করে তারপর নেবেন ইনশাল্লাহ।
শুধু ভাই প্রিন্টের ছাগল, যাতে কি এটা
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বাগাতে তোর খরচ ভাই।
বারোটা ক্রস, মেয়ে ছাগল, মাশাল্লাহ হাইটটা ভালো, খারাপ না।
জি জি, মেয়ে ছাগল ভাইয়া, এটা একত্রিশ ইঞ্চি হাইট হবে।
একত্রিশ।
জি জি,
আচ্ছা, বয়স দিতে কেমন কি?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত।
এই যে
আচ্ছা আচ্ছা, গাবটার কি অবস্থা?
এটা অল্প দিলে বিট করা হয়েছে ভাই।
মোরা বাংলার আকাশে উড়াবো।
মোরা কামানের।
প্রথমবার না দ্বিতীয়বার?
এটা প্রথমবার আপনার বিট করানো হয়েছে ওই এক মাস সামথিং।
এক মাস সামথিং।
জি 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 জি।
মাশাআল্লাহ, প্রিন্টটি কিন্তু ভালো। হ্যাঁ, দরদাম কেমন কিনবেন?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা নিবো ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
দরদাম লাগবে পনেরো হাজার পাঁচশো। দর্শক, এখানে একটা গোলগাল সাইজের ছাগল আছে, পেটও গোল। ভাই গাভিন নাকি ভরপুর?
জি ভাই, এটা ভরপুর গাভিন ভাই।
ভরপুর গাভিন দেখে বোঝা যাচ্ছে।
জি, এটা বিটল ক্রস ভাইয়া।
যাতে কি এটা বিরল ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ। কত মাস চলে গাভিনের বয়সকাল?
জি ভাইয়া, এটা প্রায় চার মাস।
গাভিনের বয়সকাল কেমন চলে? প্রায় চার মাস।
জি জি জি,
আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি, তিন মাস পার হলে তো গ্যারান্টি ভাই।
প্রেগনেন্সি ক্ষেত্রে গ্যারান্টি হবে। যেগুলো গ্যারান্টি ওনারা দিবে সেগুলো কিন্তু প্রেগনেন্সি মিস করলে ছাগল ফেরত নিয়ে নেয়। হ্যাঁ,
ছাগল ফেরত এবং ডোনেশন সবই।
ডোনেশন সহ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল। দরদাম কেমন কি আসবে?
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে তলেটা দেখাই দিই, এই দেখেন তলা নামান শুরু হয়েছে।
ওরে বাবা, তোলা তোলা নামা শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, সঠিকভাবে গাভিন হলে কিন্তু তোলা নামা শুরু করে।
জি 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 জি
হ্যাঁ, বিকাশ কস্ট ক্যারিং কস্ট।
জি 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 জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো পনেরো হাজার পাঁচশো।
শুধু ভাই আনকমন কোয়ালিটির বিগ সাইজের প্রিন্টের ছাগল,
জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট বাঘা। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল ভাই?
জি জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি,
হাইটটা বলুন তো ভাই কত আছে?
এটা হাইট তেত্রিশ ইঞ্চি হবে ভাই।
তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
জি জি, ডবল আড্ডি জিনিস ভাই,
আচ্ছা দর্শক, হাইটের ক্ষেত্রে একটা কথা বলি, ওনারা কিন্তু মেপে বলে না, অনুমানের ভিত্তিতে। দীর্ঘদিন যারা ব্যবসা করে এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে, বেশি হবে না।
এক ইঞ্চি কিছু হতে পারে ভাই। জি জি জি, আর খুবই সুন্দর ভাই, আনকমন জিনিস।
আচ্ছা, Uncommon quality.
জি, এটা গাব আছে ভাই এক মাস পঁচিশ দিন, পঁচিশ দিন।
গাবটা কি তথ্য আছে ভাই? কত মাস? এক মাস পঁচিশ দিন।
জি,
মাশাআল্লাহ। দাঁতের হিসাবে কত কি চলে?
দাঁতে দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে।
দুই থেকে চার হয়েছে।
জি জি জি,
আচ্ছা দর্শক, যারা ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করতে চান, আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি আছে। কম দামে ভালো জিনিস না কিনে একটু বেশি টাকা দিয়ে ভালো জিনিস কিনেন,
অবশ্যই অবশ্যই খামার করতে হলে একটু আপনার অ্যামাউন্টটা বাড়ায় নিয়ে কাজ করবেন, দেখবেন কোনোদিন ঠকা হবে না।
ঠকা হবে না,
আপনি যদি ওই পুঁটি মাছের দামে যদি রুই মাছ কিনতে চান তাহলে তার হবে না ভাই।
তাহলে হবে না। বাজারটা একটু বেশি করে নেবেন।
পুঁটি মাছ পুঁটি মাছ পুঁটি মাছে রুই মাছ রুই মাছই, এটা মাথায় মনে রাখবেন সব টাইমে।
জি, সেম সেম প্রিন্ট ভাইয়া।
এই যে প্রিন্ট ভাইয়া দেখেন,
আচ্ছা আচ্ছা, ঘোরাফেরা দেখে এলাম, আপনাদের জন্য ভালো হবে। দরদাম বলেন কত কি আসে?
আঠাশ হাজার পাঁচশো, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় পিওর বিটের বাঘাতোতা, কোথাও মিলাতে পারবেন না, চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা পাঁচশো। শুধু ভাই আনকমন প্রিন্টের ছাগল,
জি ভাইয়া, জি ভাইয়া, পিওর বিটের বাঘাতোতা।
পিওর বিটের বাঘাওতা, মাশাআল্লাহ।
জি, আগে একটা দেখালাম, একটা দেখালেন।
পাশাপাশি কিন্তু ছাগল একবার আনকমন কোয়ালিটি।
জি ভাই, পাশাপাশি দেখা দিলেন।
এর বয়সটা কেমন চলে?
এটার বয়স চলেছে ভাই দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি, ওটা দুই দাঁত ছিল, দুই থেকে চারে গেছে, এটা দুই দাঁত।
ভাই বলেন কি, চারে গেছে।
জি, এটা একত্রিশ থেকে বত্রিশ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে? একত্রিশ বত্রিশ।
জি জি জি,
বাচ্চার কি অবস্থা এখন বর্তমানে? গাবটা
এটাও এটা পেটে বাচ্চা আছে ভাই, বুঝলেন, দেড় মাস প্লাস।
কত মাস চলে? দেড় মাস প্লাস।
জি জি জি
আচ্ছা, দেড় মাস প্লাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই, তিন মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি পাবেন।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, জেনে বুঝে ছাগল ক্রয় করতে হবে। কম টাকায় খারাপ জিনিস না কিনে দুই চার টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন, সেখান থেকে ইনশাআল্লাহ ভালো ফলই পাবেন আশা করা যায়।
লাভবান হওয়ার আশা থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, শুধুমাত্র আমরা প্রচারের উদ্দেশ্যে বলছি না বা বিক্রির উদ্দেশ্যে না, আপনাদের ভালোর জন্যই।
জি ভাই, জি,
দরদাম কেমন কি আসবে?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেইশে পাঁচশো।
জি জি জি, সব দিয়ে দেবো আমি ভাই, Same print.
আচ্ছা, বিকাশ খরচ কেমন থাকবে নাকি? সেম প্রিন্ট কি দুই পাশে? আচ্ছা, তো দেখা দেন সুন্দর করে।
আমি কিন্তু বলেছি এমন যদি দশটা ছাগল নেয় দশ হাজার টাকা ছাড়, বিকাশ খরচ কেয়ারিং খরচ আমার, দশটায় দশ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ছাগল আজকে মোটামুটি বাইশ পিস তেইশ পিস যাবে, এর মধ্যে কেউ যদি বাইশ থেকে দশ পিস নেয় প্রিন্টের দেওয়া যাবে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, বেশি বেশি দিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই লম্বা সম্ভব হবে ছাগল, হরিয়ানা?
জি ভাইয়া, এটা হরিয়ানা ভাই। জি পিওর পিটার হরিয়ানা।
হরিয়ানা। কান ফোল্ডিং আছে না?
এই যে দেখে নেন আছে কিনা, দেখেন যা আছে দেখাই দেবো ভাই।
কান ফোল্ডিং আছে, এই যে কান কিন্তু পুরোপুরি ফোল্ডিং। জি, হাইট কেমন আছে ভাই?
এটা হাইট হবে ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ।
জি ভাইয়া,
বাচ্চা কাচ্চা কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা প্রায় দুই মাস, প্রায় দুই মাস।
প্রায় দুই মাস। এবার এটাকে কোন জায়গায় পাওয়া গেছিলেন?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করে না।
কোন জায়গায় পাওয়া যাচ্ছিল? কোন আছে। আচ্ছা, এই এই ছাগলটা দেখে অনেকে বলতে পারেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট কেমন করে হলো।
জি জি জি
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শুধুমাত্র কিন্তু ওই যে আপনার কালো এবং সাদা সংমিশ্রণ থাকে না, বিভিন্ন কালার হয়ে থাকে। হ্যাঁ, আপনি দেখছেন যে ডিপ চকলেট হয়ে থাকে, সাদা সংমিশ্রণ থাকে।
জি জি জি
ছাগল চিনতে হবে, ছাগল চিনে ছাগল ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
জি ভাইয়া, জি জি।
দরদাম
এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
দরদাম পড়বে সাতাশ হাজার পাঁচশো। দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ সব পেয়ে যাবেন,
কোথাও পাবে না ভাই। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের একটা হরিয়ানা কিনতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে, আর এটা আমি সাতাশ হাজার পাঁচশো টাকা দাম বলে দিলেন,
অনায়াসে লেগে যায়। দাম যাচাই বাছাই করে, কোয়ালিটি যাচাই বাছাই করে তারপরে নেবেন।
তারপর নেবেন ভাই। জি জি ভাইয়া,
চলো ভাই, দেখতে পাচ্ছি একটা সুন্দর কোয়ালিটি খাই ছাগল।
খাসি না ভাই, মেয়ে, মেয়ে ছাগল।
কে রে ভাই? নূর ভাই, এত সুন্দর গেটআপ।
এটা গোদ ভালো ভাই, বুঝলেন, গোদ ভালো।
আচ্ছা আচ্ছা
আর এটা মেয়ে ছাগল ভাই, খানা পিনা যদি ভালো করে গোদ অটোমেটিক ভালো হয়ে যায় ভাই।
আচ্ছা, এখানে তথ্য আমি কেন দিলাম, আমি জানি এটা মেয়ে ছাগল, আমি আপনাদের বোঝানোর জন্য বললাম। যদি ছাগলটা কোয়ালিটি ভালো থেকে থাকে, সঠিকভাবে পরিচর্যা হয়, শরীর ভালো হয়, এবং যেগুলো ছাগল আপনি ক্রয় করবেন সেটা শরীর ভালো হলে কিন্তু সেখানে বাচ্চা ভালো পাবেন।
জি
হ্যাঁ, বয়স কম নাকি রে?
জি জি জি, দুই দাঁত বয়স, এই দেখেন দুই দাঁত বয়স, দুই দাঁতের মধ্যে একবার বাচ্চা দিছে কিন্তু, এই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
দুই দাঁত, এক করে দুই দাঁত অলরেডি দিয়েছে না? আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা গাভিন ভাই দুই মাস।
দুই মাস চলে।
জি জি জি,
আচ্ছা, সুন্দর পার্সেন্টেজ, সুঠাম দেহের এবং আনকমন কোয়ালিটি ছাগল,
দেখেন প্রিন্ট কি বুঝলেন, এই যে কয়েকটা ছাগল দেখালাম, দেখেন প্রিন্টের রাজা, প্রিন্টের রাজা।
পরপর যে প্রিন্টের রাজা।
জি জি।
আচ্ছা, এগুলোকে কিন্তু আসলে ভালোভাবে পাহাড়তে থাকলে সে লেভেলে বাচ্চা আসে।
আর ভাই ছাগল যাই যেটাই নেন, একটা মাথায় থাকতে হবে।
জি
ছাগল নিলেন, ছাগল পাইলে হয়তো অমুক কিছু হবে, এমন কিছু না। আপনার সঠিকভাবে লালন পালন করতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে এখানে কিছু করা সম্ভব।
রাইট,
আপনি ছাগল নিয়ে যদি পরিচর্যা না করেন সেখান থেকে লস খাবেন ভাই, আর যদি সঠিকভাবে পরিচর্যা করেন এখান থেকে লাভবান হওয়া সম্ভব ভাই।
এবং দীর্ঘমেয়াদী প্রজেক্ট। অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে জেনে বুঝে আপনার সেক্টরে আসবেন। হ্যাঁ ভাই, একটা বিষয় মিস্টেক হয়ে গেছে, দরদামটা কেমন কি রাখবেন?
জি ভাই, জি জি জি। এটার দাম থাকবে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি জি জি
বড় মানে সুন্দর রূপের ছাগল বাইশ হাজার পাঁচশো। যাক, রেটটা সঠিক আছে।
জি ভাই, জি
বিকাশ কস কেন কস?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
শুধু ভাই রূপবতী ছাগল, যাতে কি এটা
জি ভাই, জি ভাইয়া, এটা তো তার সাথে বিটলের খরচ ভাই।
তোতা বিটল মিক্সিং।
জি ভাই, দুটো মিলে মিক্সিং খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটা তথ্য জানাই, মূলত বিষয় একটা যে আপনার ভিডিও দেখে শিখেন, আমরা যদি ভুল ভালো বোঝাই আপনি ভুল ভালোই বুঝবেন।
জি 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 জি
যদি আমি অনেক কথা বলি, যদি কারো কাছে খারাপ লাগে কিছু করার নেই। এটা কিন্তু বললে উনি বলতে পারতো যে বিটল, তা বলে নেই, বিটল এবং তোতার ক্রস।
দুটো জাত মেরের কস হয়তো ওই কসটাই বলেছি ভাই, সঠিক কথা বলতে হবে।
জি রাইট,
আপনি এলোমেলো কথা বলে তো বিজনেস করলে হবে না ভাই,
হ্যাঁ করতে পারবে ওই সর্বোচ্চ এক দুই মাস।
ওই ভংসং কথা বললে হবে না ভাই, যা বলতে হবে সঠিক কথা।
জি, গাবটা কি অর্থ বলেন?
এটা বিটল পাটাতে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটার বিট করে আছে, আর পাটা আমার খামারে নিজস্ব পাটা আছে, পাটার পাটার ভিডিও চাইলে দিয়ে দিতে পারবো, বিট করে না ভিডিও।
দেওয়া যাবে। কদিন প্রদান করেছেন?
এটা অল্প দিন ভাই, পঁচিশ ছাব্বিশ দিন চলছে।
আচ্ছা, সুন্দর মানের ছাগল।
আর আমার কাছে বিট করেন আছে এক দেড় মাস হয়তো দুই মাস বললে বলা যাবে, কিন্তু বলে লাভ নেই ভাই।
আচ্ছা আচ্ছা
এটা আমার কাছে যে কদিন আছে এই কদিন বললাম ভাই।
ঠিক আছে। দরদাম?
দরদাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা শিরোহির সঙ্গে বিটল ভাই।
শিরের সঙ্গে বিটল, আম পাতা গান কিন্তু, হ্যাঁ
যে ভাইয়া ওই যে নেস্তা খাড়া প্রিন্ট আছে শিরোহী, নেস্তা খাড়া, এই শিংটা পিছন বলে বিটলের আছে বুঝলেন, আম পাতা কান আছে।
জি, এবং কান বড়, আম পাতা কান।
জি জি জি।
আচ্ছা, এই যে সুন্দরভাবে বুঝে দিলেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
এখানে ভাই সবকিছু বলে দেবো ভাই, তাতে যদি মানুষ হ্যাঁ বুঝে যে ভাই বুঝে শুনে যে নিবে নিতে পারবে যে সত্যি ভাই আসলে যাত্রা সঠিক বলেছে কিনা, এটা জাইনে বুঝে নিতে হবে ভাই বুঝলেন।
জি জি জি, বোঝানোর দায়িত্ব আমাদের, আমরা বোঝা দিব।
আমরা বোঝাই দেবো, বাদ বাকি দর্শকের বুঝলো কি বুঝলো না।
রাইট। এবং পাশাপাশি দুধের ছাগল, দুধ কেমন ভাইয়া?
জি ভাইয়া দুধ তো হয় ভাই, দুধ এখন আপাতত কমে গেছে, আর দাঁত চার দাঁত ভাই, দুধ দাঁত ছিল চার দাঁতে গেছে।
দাঁত কটা? চার হয়েছে। আচ্ছা আচ্ছা,
জি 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 দুধ এখন আপাতত কমে গেছে, গাভীর বয়স বেশি হয়ে গেছে, এদিন কলাবান বুঝলেন, কলাবান দুধ কমে গেছে ভাই, দুই মাস প্লাস গাভিনের বয়স।
কলাবান। জি জি জি, আচ্ছা, দুই মাস প্লাস গাভিন হয়েছে না? আচ্ছা, পাঠা দিয়েছিলেন কোথায় ভাইয়া?
জি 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 নাগরা বিটল ভাইয়া।
নাগা বিটল। আচ্ছা, যেগুলো অন্যরা প্রজনন করা সেগুলো কিন্তু ভিডিও থাকে, হ্যাঁ, ভালো মানে পাঠা দেওয়া ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল। জি ভাইয়া জি জি ইনশাল্লাহ।
আর সঠিক বলে যারা বিজনেস করে তাদের নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, এটা হচ্ছে মূল কথা। ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
দরদাম নেবেন সতেরো পাঁচশো।
খুবই সুন্দর ভাই।